والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। والذين يؤمنون بما أنزل إليك, নবী আপনার উপর যে কিতাব নাজিল হয়েছে, والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك, এবং আপনার পূর্ববর্তীদের উপর যে কিতাব নাজিল হয়েছে, এই কিতাবগুলোর উপর বিশ্বাস স্থাপন যারা করে তারাই হচ্ছে কি মুত্তাকি। অবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং যারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে। আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে। ওই দিন এক ভাই বলতেছে, গল্প করতেছে যে হুজুর আপনার ভাবি বলতেছে যে মানুষ যে কয় মরার পরে জান্নাত দিব জাহান্নাম দিব, এটা কি হাসায় নাকি মানুষে হুজুরা খেলে আপনার ভয় দেখায়? কি দেখেন মুসলমান কোন পর্যায়ে আছে চিন্তা করেন। হুজুররা এটা ভয় দেখায়? এই কোরআনে আছে, বলেন কোরআনে আছে না? আল্লাহু আকবার। মানুষ কত পিছনে আছে দেখেন। দাওয়াতি কাজ আমাদের কত বেশি করতে হবে, তালিম তারবিয়াত কত বেশি করতে হবে দেখেন। আমাদের ঘরের মধ্যেই কত জাহিলিয়াত রয়েছে। এই জন্য নিজেকে নেক আমল করা, নেক আমলের দাওয়াত দেওয়া, ইসলামী আলোচনা করা, ইসলামী দাওয়াত দেওয়া, এটার কোনো বিকল্প নাই। আছে? ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর পরস্পরকে নেক কাজের দিকে কি করো? সহযোগিতা করো। নেক কাজের দিকে সহযোগিতা করো, পুণ্যের দিকে মানুষকে সহযোগিতা করো, তাকওয়া পরহেজগারি কাজের দিকে তোমরা সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং পাপাচার পাপাচারের দিকে তোমরা কি করো না, সহযোগিতা করিও না। গুনার কাজের দিকে, আল্লাহর নাফরমানির দিকে মানুষকে সহযোগিতা করিও না। প্রত্যেকটি কাজ করবেন যেন আল্লাহর কি হয়, সন্তুষ্টি অর্জন হয়। মুমিন তার প্রত্যেকটি কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। মুমিন সবসময় আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই যে সূরাতুল বাকারার প্রথম দিক দিয়ে আমরা শুনলাম মুত্তাকিদের বৈশিষ্ট্য। মুত্তাকি কারা? যারা আল্লাহকে অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, নামাজ কায়েম করে, তাদেরকে আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছে সেই রিজিক থেকে যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, এরা হচ্ছে মুত্তাকি। এবং আসমানি কিতাব আমাদের নবীজির প্রতি যে কিতাব নাজিল হয়েছে, নবীজির পূর্ববর্তী নবীজির প্রতি যে কিতাব নাজিল হয়েছে, তাদের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে এবং আখিরাতের প্রতি যারা দৃঢ় বিশ্বাস স্থাপন করে, এরাই হচ্ছে মুত্তাকি।
উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হচ্ছেন সফল কাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আমাদের প্রতিপালকের নির্দেশিত পথে থাকতে চাই? তাহলে কি করতে হবে? আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে, নামাজ কায়েম করতে হবে, সাধ্য অনুযায়ী ব্যয় করতে হবে, আসমানি কিতাবগুলো দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে, আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে। সম্মানিত হাজিরিন, নামাজ কায়েম কি আছে আমাদের? অথচ সবচাইতে প্রশান্তির একটি জায়গা নামাজ। একজন মুমিনের সবচাইতে তার প্রশান্তির স্থান হচ্ছে সিজদা আর নামাজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বলেন, তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও, আল্লাহর সাথে দেখা করতে চাও, তাহলে নামাজে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ যদি তোমার সাথে কথা বলতে চায় তাহলে নামাজে দাঁড়িয়ে যাও। কে কথা বলতে চাইলে বলেন? আল্লাহ যদি, তুমি যদি চাও আল্লাহ তোমার সাথে কথা বলবে, তাহলে নামাজে দাঁড়ায় যাও। সুবহানাল্লাহ। আর যদি তুমি চাও আল্লাহর সাথে কথা বলতে, তাহলে কোরআন তেলাওয়াতে বসে যাও। সুবহানাল্লাহ। যে কোরআন তেলাওয়াত করে সে কার সাথে কথা বলে বলেন? আল্লাহর সাথে কথা বলে। আর আপনি যদি চান আল্লাহ আপনার সাথে কথা বলুক, তাহলে আপনি কি করেন? নামাজে দাঁড়ায় যান। সুবহানাল্লাহ। এর চাইতে প্রশান্তির জায়গা মুমিনের আর থাকতে পারে বলেন? আর থাকতে পারে না। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে দেখেন, আশেপাশে আমরা দেখি মানুষ যখন মারা যায় শেষ মুহূর্তে ছেলেকে ডাকে আনে, বড় ছেলেকে, মেয়েকে ডাকে আনে, স্ত্রীকে ডাকে আনে, আনে না? বলে সবাই খবর দাও, বলে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের সময় আল্লাহ রসুল কোনো মেয়ের কথা বললেন না, সাহাবীর কথা বললেন না, নাতির কথা বললেন না, স্ত্রীর কথা বললেন না। আল্লাহ রসুল বলেন, as-সালাত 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 ওমা বারাকাত আইমানুকুম। হে আমার উম্মতেরা, তোমরা নামাজ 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 ছেড়ে দিও না। দেখেন আল্লাহ রসুল জীবনের শেষ মুহূর্তে নামাজের কথা কত তাগিদ দিলেন। আজকে আমরা ইসলামকে যত ছেড়ে দিচ্ছি, আল্লাহর গজব তত আসতেছে। এর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ কায়েম করতে হবে। এবং আল্লাহ পাক যে অর্থ আমাদেরকে দিয়েছেন, যে রিজিক দিয়েছেন, সেই রিজিক থেকে সাধ্য অনুযায়ী ব্যয় করতে হবে।